বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অনেকেই ভাবে আমার হয়তো হার্ট অ্যাটাক হচ্ছে, আবার কেউ ভাবে আর কিছু না, গ্যাস হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে দুইটার লক্ষণ প্রায় একই রকম, আর আপনি যদি ভুল বুঝেন বিপদ খুব সহজে বড় হয়ে যায়। গ্যাস্ট্রিক হলে হালকা বুক জ্বালা, ঢেকুর, অম্বল বা বমি ভাব হয়। কিন্তু যদি বুক ধড়ফড়ের সঙ্গে বাম হাত ভারী লাগে, ঘেমে যান বা অজ্ঞান ভাব আসে, তাহলে সেটা হার্টের ইশারা হতে পারে। সব গ্যাস গ্যাস না, আর সব ধড়ফড় গ্যাস না। যেখানে সন্দেহ থাকে সেখানে দেরি করা ঠিক না। হার্ট অ্যাটাক দশ মিনিটে জীবন কেড়ে নিতে পারে, আর গ্যাস্ট্রিককে ভুল হার্ট অ্যাটাক মনে করা আতঙ্কের মৃত্যুও হতে পারে। আপনার ভয়, আপনার সন্দেহ দুটোরই গুরুত্ব আছে। তাই শরীরের যে কোনো অস্বাভাবিকতা ভেবে নয়, পরীক্ষা করে বোঝা উচিত। এই ভিডিওটা কাউকে হয়তো সময় মতো হাসপাতালে পৌঁছাতে সাহায্য করবে, তাই শেয়ার করুন। বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অনেকেই ভাবে আমার হয়তো হার্ট অ্যাটাক হচ্ছে, আবার কেউ ভাবে আর কিছু না, গ্যাস হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে দুইটার লক্ষণ প্রায় একই রকম, আর আপনি যদি ভুল বুঝেন বিপদ খুব সহজে বড় হয়ে যায়। গ্যাস্ট্রিক হলে হালকা বুক জ্বালা, ঢেকুর, অম্বল বা বমি ভাব হয়। কিন্তু যদি বুক ধড়ফড়ের সঙ্গে বাম হাত ভারী লাগে, ঘেমে যান বা অজ্ঞান ভাব আসে, তাহলে সেটা হার্টের ইশারা হতে পারে। সব গ্যাস গ্যাস না, আর সব ধড়ফড় গ্যাস না। যেখানে সন্দেহ থাকে সেখানে দেরি করা ঠিক না। হার্ট অ্যাটাক দশ মিনিটে জীবন কেড়ে নিতে পারে, আর গ্যাস্ট্রিককে ভুল হার্ট অ্যাটাক মনে করা আতঙ্কের মৃত্যুও হতে পারে। আপনার ভয়, আপনার সন্দেহ দুটোরই গুরুত্ব আছে। তাই শরীরের যে কোনো অস্বাভাবিকতা ভেবে নয়, পরীক্ষা করে বোঝা উচিত। এই ভিডিওটা কাউকে হয়তো সময় মতো হাসপাতালে পৌঁছাতে সাহায্য করবে, তাই শেয়ার করুন।